হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে না সবার ঠান্ডা একটা জ্বর লাগছে, চলো কই বাত নেই, সরি হিন্দি বলে ফেলেছি। তো আজকে আমি কিছু কথা সোমালিকে নিয়ে বলবো। সোমালি, দালাল যে তোমার নামে এই সব কথা বলে, অনেক কিছু বলে দালাল, অনেক কিছু বলে, ঠিক আছে, কিন্তু তুমি কেন দালালের হয়ে কোনো কথা বলো না? দালালকে কেন এত সাপোর্ট করো? কি আছে ওর ভেতরে যে তুমি, আমি এটা ভাবতে পারি কি সোমালি, যে তুমি নোংরা বনুটাকে সাপোর্ট করছো, তার জন্য সে তাকে সাপোর্ট করছে বলে তুমি তার সাথ দিচ্ছ, এটা ধরতে পারি কি সোমালি? হুম? কিন্তু আমার মনে হয় না যে তুমি যে জিনিসগুলো দিয়েছো, সেই জিনিসগুলো যে তুমি মন থেকে তোমার বাবা মাকে দিয়েছো বা ভাইকে দিয়েছো, সেইটার মধ্যে ও কি করে দখলদারি নিতে পারে? ও কি করে বারবার একটা টানা বারবার করে দিতে পারে? বলো, কি করে দিতে পারে? এইটা আমি মানতে পারছি না। তুমি ওকে কেন কিছু বলো না? কেন বারবার একটা কথায় বারবার ও বলে? তোমার কি খুব ইচ্ছা? তুমি কি তাহলে বলাচ্ছ যে আমার ওই জিনিসগুলো চাই? তোমার কি সত্যি জিনিসগুলো চাই? তার জন্য তুমি নিজে হয়তো ডাইরেক্ট বলতে পারছো না, তুমি হয়তো দালালকে দিয়ে বলাচ্ছ, এটাই কি মানতে পারি আমরা? হ্যাঁ, না হলে দালাল দিনের পর দিন তোমার বাবা মাকে টর্চার করে যাচ্ছে, নির্যাতন করে যাচ্ছে, মানে একটা বৌমা যেরকম একটা শ্বশুর শাশুড়িকে নির্যাতন করে সেরকমভাবে নির্যাতন করছে একরকম, ঠিক আছে? সেইখানে দাঁড়িয়ে তুমি সব কিছু হয়তো দেখছো, কিন্তু তুমি কিছু বলছো না। এটা খুব খারাপ লাগছে সোমালি, এটা আশা করতে পারিনি তোমার কাছ থেকে যে তুমি ওকে কিছু বলবে না। আচ্ছা সোমালি, তোমার কি সত্যি মনে হয়েছিল তোমার ছোট বোনুটা কোনো অন্যায় করেনি? আজকে 8টা মাস কি করে বেড়াচ্ছে প্রত্যেকটা মানুষ কিন্তু জানে যে তোমার ছোট বোনু 8টা মাস কি করে বেড়াচ্ছে। একটা সংসার ছাড়তে না ছাড়তে আর একটা মানুষের সঙ্গে 8টা মাস তোমার ছোট্ট বোনুটার সংসার হয়ে গেল, ছোট্ট বোনুটার সংসার হয়ে গেল। সেইখানে তুমি একটা ভাইকে সাপোর্ট না করে তুমি ছোট বোনুটাকে কিভাবে সাপোর্ট করছো, এটা আমি বুঝতে পারছি না। ছোট বোনুটা কিন্তু তোমাকে সবল মারতে কম করেনি, আমি কিন্তু সব জানি, সব জানি। যখন ফাইট চলছিল না সোমালি, তখন কিন্তু আমি তোমার ভিডিওগুলোও দেখেছি, আমি এদের ভিডিওগুলোও দেখেছি।
আমার মনে হয় সেই দিনকার যদি কোন সেই ভিডিওটা চাও, মানে তোমার ভাই আর ভাইয়ের বউ বসে যখন কথা বলছিল, তখন তোমার ভাইয়ের বউর ওই যে ছোট্ট বোনুটার মুখ চোখের কী ছিল আর কিভাবে বলছিল, সেইটা নিশ্চয় তোমাকে বলতে হবে না, নিশ্চয় তুমি দেখেছো যে ছোটো বোনুটা কাকে কি বলতে পারে আর কি করতে পারে। আমার তো সত্যি কথাই, সরি বন্ধুরা, হাত জোর করে নিচ্ছি, হয়তো বলবে তোমার পছন্দ অপছন্দ কোনো আসে যায় না, 100 বার। ছোটো বোনুটা যখন থেকে বিয়ে হয়ে এসেছিলো না, তখন থেকেই আমার পছন্দ ছিল না, যে একটা বিশাল মুখরা মেয়ে। দেখো মুখ সবারই আছে, আমি বলবো না আমার মুখ নেই, প্রত্যেকটা মানুষের মুখ আছে, কিন্তু সম্মানও রক্ষা করে কোথায় কি বলতে হবে না বলতে হবে সেটাও কিন্তু জানার অনেক দরকার আছে। শুধু মেয়ে হয়ে জন্ম নিলাম আর কুচবি বলে দিলাম তা তো না, না। আজকে সোমালি তুমি দালালের ভিডিওগুলো দেখো তো, গোড়ামুখী দালালের ভিডিওগুলো দেখো একটু, ওর নাম ধরে সার্চ মেরেও দেখো বেরিয়ে যাবে। দালাল ঘোড়ামুখী বললেও ওর ভিডিও বেরিয়ে আসে, ঠিক আছে? ভাইরাল হয়ে গেছে দালাল গোড়ামুখী, পরকীয়ার সাপোর্ট করা মাল, এইসবে ভাইরাল হয়ে গেছে ও, বুঝতে পেরেছো? তো আমার মনে হয় তুমি ওর ভিডিওগুলো দেখো, যে তোমার বাবা মাকে নিয়ে, তোমার ভাইকে নিয়ে ও কি বাজে বাজে কথা বলেছে। আর একটা মেয়ে হয়ে যদি তুমি এগুলো সাপোর্ট করো, সত্যি তুমি অন্যায় করবে। সত্যি কথা, এটা আমার মনের কথা সোমালি, এটা আমার মনের কথা, তুমি অন্যায় করবে, বুঝতে পেরেছ? আমার মনে হয় না এই অন্যায়টাকে এদেরকে বাড়তে দেওয়া উচিত। কেননা ওই শিলাদেবীর পেটেই কিন্তু তোমার জন্ম। তুমি যতই বড় ইউটিউবার হও আর যতই বড় নায়িকা হও আর যত যা খুশি তাই হও, তোমার মা কিন্তু ওই শিলাদেবী। এটা কিন্তু কেউ বলবে না যে তোমার মা অন্য কেউ, শিলাদেবী কিন্তু তোমার মা। তোমার মাটাকে বারবার তোমার বাবাকে, তোমার মাকে, তোমার ভাইকে হেনস্থা করছে, আর তুমি একটা দিদি হয়ে বসে বসে দেখছো, এটা মানতে পারছি না সোমালি, সত্যি মানতে পারছি না। আজকে সোমালি দেখো, এই যে এত বড় ইউটিউবার হয়েছো না, কাদের জন্য জানো তো? পাবলিকের জন্য, তাই না? তাই না? পাবলিকের জন্য। এই যে এত বড় পার্টি দিলে, এত কিছু করলে, ভিডিওতে দেখলাম, একটু আগেই দেখলাম, আজকে যদি শিলাদেবীর পেট থেকে না বেরিয়ে অন্য কোনো কারো পেটে জন্মতে হতো, এটা হতোই না, হতোই না।
আমার মনে হয় না সোমালি, যে বাবা মা জন্ম দিয়েছে সেই বাবা মাকে তুচ্ছ করে ফেলে দেওয়া উচিত। এটা আমার জ্ঞানে বলে, তোমার জ্ঞানে হয়তো অন্য কিছু বলে, তুমি হয়তো অনেক বুদ্ধিমান, বুদ্ধিমতী, ঠিক আছে? তা আমার মনে হয় না যে বাবা মাকে তুচ্ছ করে ফেলে দেওয়াটা উচিত, বুঝেছ? হ্যাঁ, ঝই ঝাড়কা ঝামেলা তুতু ম্যামা হতেই পারে, তার লিমিট থাকে বা তার একটা টাইম লো থাকে, টাইম, সেই টাইমের থেকে ওভার হয়ে গেলে না আমার মনে হয় মিলমিশ করে নেওয়াটাই বেশি বেটার। কতদিন আর মনে রাখবে একটা কথা, হ্যাঁ না? আর জানি না তুমি কোন রাগে তুমি তোমার ফ্যামিলির সঙ্গে এরকম করছো, সেটাও আমি বুঝতে পারছি না। দেখো তোমার মনের ব্যাপার, তাই না? কিন্তু তুমি দালালকে সাপোর্ট করছো বা নোংরা বুড়োটাকে সাপোর্ট করছো, এটা কিন্তু পাবলিক নিতে পারছে না। এটা আমিও বলছি, এটা কিন্তু পাবলিক নিতে পারছে না। আমিও তো ভিডিওগুলো দেখছি, পাবলিক নিতে পারছে না। তুমি ছও না, খাও না, নাও না, দাও না, কিছু না, তবু তোমার নামটা কেন আসছে, কেন আসছে? নিশ্চয়ই হয়তো তোমার সঙ্গে তোমার ছোট বোনুটার হাত আছে, আছে হাত, বুঝতে পেরেছো? কিন্তু সোমালি, আমি একটা কথাই বলবো, নিজের সর্বনাশ নিজে ডেকে নিয়ে এসো না, নিজের সর্বনাশ নিজে ডেকে নিয়ে আসো না। আজকে যদি না খেয়ে মরে তো তোমার ভাই বাপ তোমার মাই থাকবে, অন্য কেউ কিন্তু থাকবে না। তোমার কি এতটুকু হলেও কষ্ট লাগবে না? হয়তো নাও হতে পারে, তোমার নাও হতে পারে, হ্যাঁ, না হলে এত কিছু হয়ে গেল, এত কিছু হয়ে গেল, তুমি একবারও তোমার মা বাবার পাশে, ভাইটার কথা ছাড়লাম, মা বাবার পাশে এসে দাঁড়ালে না। আমি অবাক হয়ে যাই তোমাকে যত দেখি না সোমালি, আমি অবাক হয়ে যাই যে আমি কি এই সোমালিকেই চিনি, এই সোমালি তো অনেক সময় কনফিউজ হয়ে যায় যে কি কি দেখছি। যেই দিন তোমার ভাই, তোমার ভাইয়ের বউ সবাই যখন কথা বলছিল, আমি কিন্তু তোমার সাপোর্টে ছিলাম, তোমার সাপোর্টে ছিলাম। কিন্তু আজকে তোমার সাপোর্টে আমি থাকতে পারছি না এই কারণেই যে ভুলটা তোমার ছোট্ট বুনুটা করেছে, ভুলটা কিন্তু তোমার ছোট্ট ভাইটা করেনি, ছোট্ট বুনুটা করেছে। তাহলে তাকে সাপোর্ট কী করে করছো, এটা আমি বুঝতে পারছি না। এটা আমার মাথার মধ্যে কোনোভাবেই ঢোকাচ্ছে না, আমি হিসাব কি কোনোভাবেই মিলাতে পারছি না, কোনোভাবেই না।
বুঝতে পেরেছো যে ওই ছোট্ট বনুটাকে কীভাবে সাপোর্ট করছো। ছোটো বনুটাকে নিয়ে নিশ্চয় ভিডিও করব। হ্যাঁ, তো তোমাকে আমার এইটুকুই বলার ছিল। যদি ভালো লাগে জবাব দিও, ঠিক আছে বন্ধুরা? ভুল বললাম কি খারাপ বললাম, নিশ্চয়ই তোমরা আমার পাশে আছো, তোমরা আমার বন্ধুরা, তোমরা আমাকে comment করে জানিও যে আমি ভুল বললাম কি খারাপ বললাম কি কি বললাম, সেটা আমার কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো টাটা, বাই বাই, তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। টাটা, বাই বাই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।